ধর্মীয় সম্প্রীতির যে হৃদয় ভাঙা ঘটনা তা উচ্চারণ করছে কবিতার মধ্য দিয়ে। তেমনি অস্থিরতা নিয়ে, যুদ্ধ নিয়ে কামরুজ্জামান কামুর কবিতা আমাকে এবার পিচ মোড়া করো। আমাকে এবার পিচ মোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু। আমি কোনোখানে কোনো মানুষের হৃদয় দেখিনি কবু। আমি শুনি নাই কম্পিত রাতে কোনো প্রহরীর হাঁক, আজি বসন্তে কালো কোকিলের তীক্ষ্ণ মধুর ডাক। অন্ধকারে বুক থেকে এনে চৈত শব্দমালা বসিয়েছে শুধু কবিতার দেহে উৎকীর্ণের জ্বালা। আমাকে এবার গুলি করো প্রভু, পাহাড় ও সমতলে, আমার শরীর লুটে পড়ুক কালো যমুনার জলে। আমাকে সালাম, বরকত আর আমি রফিকের ভাই, লেখা মাত্র আমারই কবিতা লাল হয়ে যায় তাই। এই মাঠ ঘাট, এই বন্দর, এই মানুষের সারি, হে অবদমিত পৃথিবীর বুকে উন্মূল নরনারী। এই বুক ফাটা কান্নার রোল, আকাশ পাতাল ধ্বনি, নিজ হাতে আমি খুবলে তুলেছি নিজের চোখের মণি। শত গোয়েন্দা দৃষ্টির ফাঁদ, সহস্র বন্দুক নস্যাৎ করে সম্মুখে এসে পেতে দিয়েছি এ বুক। আমি সালাম, আমি বরকত, আমি রফিকের ভাই, লেখা মাত্রই আমার কবিতা লাল হয়ে গেল তাই। পৃথিবীর বুকে আমি সেই কবি, আমি সেই চণ্ডাল, আমি সেই লোক কালো বধির, আমার রক্ত লাল। আমি সন্ত্রাসী, আমি ধর্ষক, আমি ধর্ষিত নারী, আমি তোরই ছেলে বুকে তুলে নেমা ফিরেছি নিজের বাড়ি। হৃৎপিণ্ডের ঢিপ ঢিপ ধ্বনি, চঞ্চল রক্তের ফিনকের মতো ছিটকে বেরিয়ে দেহে ফিরে আসি ফের। করি লেফট রাইট, গুম করি আর গুম হয়ে যাই নিজে। শুষ্ক রজনী কাষ্ঠ দিবস ঘেমে উঠে যায় ভিজে।
নিজের রক্ত নিজে পান করি, নিজ দংশনে নীল, নেশায় মত্ত মদের পাত্র হয়েছে আমার দিল। আমাকে তোমার মনোরঞ্জনে রঞ্জিত করো রাত্রির কিনারায় নিয়ে ধর্ষণ করো, ধ্বস্ত করো হে নীর। তনুর মায়ের শূন্য বুকের মহাশূন্যতা হয়ে বোবা পৃথিবীর বায়ুসম আমি চিরকাল যাব বয়ে। কালোত্তীর্ণ কালের কান্না, হে মহাকালের মাটি, আমি রবীন্দ্র, আমি নজরুল, ধরণীর বুকে হাঁটি। কেঁপে কেঁপে উঠি, শিহরিত হই পায়ের তলার ঘাসে, মরা কোষগুলো জৈব প্রেষণে চিৎকার করে হাসে। সংক্ষুব্ধের সংহার সম শঙ্কিত এই রাত, জন্ম দিয়েছে কোরবানি তোকে করব রে নিজ হাত। একটি মাত্র গুলির আঘাতে আমার মৃত্যু হবে, আজানের ধ্বনি ভেসে এলো ওই পাখিদের কলরবে। একটি মাত্র চিৎকার আজ করব ভূমণ্ডলে, আমি বরকত সালাম রফিক মরব মায়ের কোলে। আমাকে এবার পিচ মোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনোখানে কোনো মানুষের হৃদয় দেখিনি কভু, শুধু যুদ্ধের গোলা বারুদের, শুধু হিংসার বাণী, প্রলয়ঙ্করী পৃথিবীতে কাঁপে বেদনা লতিকা খানি। শেষ নিঃশ্বাস এত ভারী কেন, অসহ জগদ্দল, চারিদিকে মম ঘোরাফেরা করে নায়কের মতো খল। চারিদিকে কেন চেপে আসে আরো, চারিদিকে বন্দুক, চারিদিকে গুলির শব্দ, কেঁপে কেঁপে ওঠে বাংলাদেশের বুক। আমাকে এবার পিচ মোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, চোখ বেঁধে ফেলো প্রভু, চোখ বেঁধে ফেলো প্রভু।
নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, আধার বাজছে বনের ভেতর। নাকারা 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 নাকারা, মনে হয় যেন বুক ফেটে যায়, বুক ফেটে যায় বুকের চামড়া। কিসের কাঁদন? দুরু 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 বুকের ভেতর সঘন কাঁপন। চমকায় ধ্বনি, ধ্বনি প্রতিধ্বনি, ফেরায় পাহাড়, পাহাড়ের বুক, বুক থেকে বুকে ছড়ায় আওয়াজ, নাকারার বুকে ধরে রাখা বাজ, বাজের শব্দে শব্দ ভাঙছে প্রবল ছন্দে। মানুষ শুনছে, মানুষ বুঝছে, ভয় আনন্দে, ভয় আনন্দে নাকারা বাজছে, পাহাড় বাজছে। বনের ভিতর বৃক্ষে বৃক্ষে তালে তালে তালি, রাত্রি বাজছে, দিবস বাজছে, উপরে আকাশ ছড়ানো নাকারা, নাকারার বুকে ছাওয়া আছে নীল মহাকরটির মহান চামড়া। চাঁদ মাঝখানে ক্ষুদ্র চাঁদটি, যেখানে হাড়ের তাসের আঘাতে বুকে ঢেউ উঠে জোয়ার যাচ্ছে। নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে। ঝম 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 লাখো করতালি পাতায় পাতায় জ্যোৎস্না ঢালছে। ধ্বনির রূপালী ভয়াল আওয়াজ, আকাশে যে ঘোরে সেই এক আওয়াজ। নাকারা ফাটায়, নাকারা ফাটায়, পাহাড়ে এখন সুরের স্বরাজ। নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, আধার বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, আধার বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, আধার বাজছে।
শুনবো কবি কণ্ঠে কবিতা। আমাদের মাঝে উপস্থিত আছেন কবি তারিক সুজান। আপনারা দেখছেন।